সোনার দোকানে না গিয়ে আমরা জামা কাপড়ের দোকানে এসেছি আজকে। ইতনা গরিবি। হ্যাঁ ঠিকই আছে, তুমি অতটাও মোটু নয়। না ব্রেকফাস্ট খাও,
কি গো?
ব্রেকফাস্ট খাও।
কি এটা? না, তুমি খাও, এসব আমি খাবো না।
Good morning. তোমরা অনেকেই কমেন্ট করেছো কেন ডেলি ভ্লগ করি না। তো ডেলি ভ্লগ না করার কারণটা সবার প্রথমে বলি, একে তো তোমরা সাবস্ক্রাইব করো না, লাইক করো না, হাইপও করো না। প্লিজ এই তিনটে একটু করে দিও যারা আমাকে ভালোবাসো, তাহলে একটু রিচটা বাড়ে। চ্যানেলের রিচ আমার প্রচুর কমে গেছে, প্রচুর কমে গেছে। যে পরিমাণে ভিউ আসতো তার হাফ হয়ে গেছে। তো সেই জন্যই মানে কন্টিনিউ আমি করছি না, মানে মোটিভেশন পাচ্ছি না। তোমরা যদি ভালোবাসা দেখাও তাহলে আবার আমি রেগুলারলি ব্লগ দেওয়া শুরু করব। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। বাই the way সবাই কেমন আছো? দেখতে দেখতে কালী পুজো চলে এলো। তোমাদের কি বাজি কেনা কমপ্লিট? কমেন্ট সেকশনে জানাও। তো চিয়া সিডস খাবো। চিয়া সিডসটা এখন এক একদিন ভেজাতে ভুলে যাই, এক একদিন মনে থাকে। চিয়া সিডসটা নিয়ে ছাদে যাব, ছাদে নিয়ে গিয়ে ঘুরতে ঘুরতে একটু খাবো। এই যে আমাদের বাজি, দু পেটি রোদে দেওয়ার ডিপার্টমেন্ট বাবার, মানে আমার শ্বশুরমশাইয়ের। গাছে ফুল ফুটেছে আমার, এই যে মায়ের বাড়ি থেকে আনা টাইম ফুল গাছেও ফুল ফুটেছে। কালকে মাটি জোগাড় করেছি এতটা, 3 ব্যাগ। কালকে 3 ব্যাগ মাটি জোগাড় করেছি। আমাদের এখানে ফ্ল্যাট হচ্ছে, তো ফ্ল্যাটের ওখান থেকে মাটি কালেকশন করেছি। আমার বাড়িতে আগে গঙ্গা থেকে মাটি নিয়ে এসে গাছ বসাতাম, কারণ গঙ্গা কাছেই। তো এখানে তো ওরকম কোনো ব্যাপার নেই, মাটির খুব ক্রাইসিস। আর শীতকাল আসছে, গাছ তো লাগাবোই, লাগাতেই হবে, কত সুন্দর সুন্দর গাছ। তো সানডে, কোনো সানডে শ্যামবাজারে যাবো, ওখান থেকে গাছ আনবো। এই সানডে তো হবে না, একটু বিজি আছি, কেন সেটা ব্লগেই শেয়ার করব। তো যা হবে দেখাবো তোমাদেরকে। কথা বলতে বলতে আমি ভুলে যাচ্ছি। যাই হোক, মর্নিং ড্রিঙ্কসটা খাই।
কালকে মাটি নিয়ে এসে এত অবস্থা খারাপ, সবাই আবার আজুবা হাজব্যান্ডকে বলছে আর বিয়ে করবি, আমি নিজেই ওকে বলছি আর বিয়ে করবে, বিয়ে করার কত ইচ্ছা করে কালকে টেনে নিয়ে গেছি, চলো মাটি নিয়ে আসবে। আর নিচ থেকে তো উপরে তুলতে পারছি না, কি ভারী মাটি বাবা। আর রোদটা এত মিষ্টি, সকালের রোদটা মনেই হচ্ছে শীতকাল চলে আসছে। বাই the way আজকে তো ধনতেরাস, তোমাদের কার কি প্ল্যান, কে কি শপিং করলে? আজুবার জন্য চা হবে আদা দিয়ে, গরম জল বসিয়েছি, আদা দেবো। স্পেশাল চা পাতা আজুবার জন্য, গোলমরিচ, মধু। গুড মর্নিং বাবা, সকাল সকাল কি ব্যাপার?
কি ব্যাপার? সকাল সকাল কি আমি উঠি না?
হ্যাঁ, কালকে বকা শুনে তাড়াতাড়ি রাতে শুয়ে পড়েছো?
এবার থেকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। না, বকা শুনে না, সব সময়।
সবসময় কি এমন কি ব্যাপারে একটা জ্বালিয়েছি রেগে ঘুমিয়ে পড়েছে।
কি ব্যাপারে বলবো? বলবো।
ভালো হয়েছে, তোমার অভ্যাস হয়ে গেছে তাড়াতাড়ি ঘুমানো, সেটা দেখছো?
হুম।
আমাকে নিয়ে একটু বাজারে যাবে বলছি।
একটা কোকোনাট বিস্কুট খাবো আজকে।
কোকোনাট কোথায় গেল? নাট নাট না দিচ্ছি, আমি যখন খাবো দিচ্ছি।
না না না, থাক, ক্রিম কেক ঠিক আছে। না না না, তো অত বিস্কুট আমি, অত বিস্কুট আমি খাবো না।
নাও তোমার চা।
দাও।
টিনা বাথরুমে গেল। Thank you তো বলো অ্যাটলিস্ট।
Thank you. বরাবর বউকে প্রত্যেক কথায় thank you বললে তো তাহলে তো thank you thank you.
এখনো নিজের চাটা বানাইনি, আমি তোমারটাই বানালাম।
Wow,
এরপর আমার স্পেশাল দুধ চা হবে।
ঠিক আছে।
গুড মর্নিং আবারও বলছি, কারণ আজ ধনতেরাস।
ও, হ্যাপি ধনতেরাস। চলো,
কি গিফট করবে? জড়োয়ার সেট না সাতনলি হার?
তোমার জন্য 4000 টাকা বাজেট আছে।
কি হবে 4000 টাকায়? জোড়া সেট হবে
সাত নলি হাড় হয়ে যাবে, সাত নলি হাড়।
ওই ইসের, ওর নাম কি আর বলো তো? শ্রীহরি। চলো শ্রীহরিতে চলো, যাবে নাকি?
না
কেন?
তোমাদের দাদা কিছু গিফট করছে না, এই যেখানে আমার দাদার বনুর জামা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বেশি লোভ করা ভালো না।
আচ্ছা চলো,
আখি আছে গলি মারে।
ঠিক আছে, বন্ধ করো।
কি চা বসিয়ে এসেছি, আমার মারছা হচ্ছে, মারছা। এগুলো পরে দেখো যে ঠিক হয় কিনা।
কি প্লাস্টিক
ওই প্লাস্টিক, হ্যাঁ মানে টাকা দিয়ে চেঞ্জ হয়েছে এটা, প্লাস্টিকটা।
না, 6 টাকা না কত নিয়েছে?
টাইপটা চেঞ্জ হয়েছে, ভালো লাগছে,
হ্যাঁ 6 টাকায় কোটি টাকা, তারপর যেন কি সেই 6 টাকা দিয়ে কিনতে হয়েছে।
হ্যাঁ,
ভালো করে। যে Kolkata taxi, garments, hanger, shoes, gift box, lion. এখানে লায়ন না দিয়ে রয়্যাল বেঙ্গল টাইগার দিলে ভালো হতো।
ঠিক আছে, আমি বলবো বাজার কলকাতাকে।
আর হচ্ছে ট্র্যাম, এই যে ট্র্যাম,
ট্রাম না ট্রাম, ব্যাস।
ট্র্যাম
কেমন বলে
শাড়িটা সুন্দর, তুমি জানো এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে।
এ বাবা, কালকে দেখেছি।
কলকাতা রসগোল্লা।
কম ছুটে যাবে।
পড়ে দেখো, তোমারই তো বাজার, তুমি গিফট কিনবে না ভাইফোঁটা?
ভাই ওটা তো নেই,
তো
এই কালারটা ভালো হয়েছে গোপাল,
আমার হলেই হলো, আমার সবই ভালো।
এই একটা শিখেছে কথা,
কিন্তু
শিখেছে, হলেই হলো।
হলেই হলো।
ডবল এক্সেল দিতে পারতো তো।
দেখো পরে যদি না ঠিক হয় এক্সচেঞ্জ করে নেবো, ওই জন্যই তো পড়তে বলা হচ্ছে। খুলে পড়ো, গেঞ্জিটা খুলে পড়ো।
না, এটা ঠিক, এটা ঠিক হবে, শীতের দিনের তো এটা ঠিকই আছে।
হ্যাঁ ঠিকই আছে, তুমি অতটাও মোটু নয়
না
নাকি?
না না, ঠিক আছে।
আয়নায় দেখো গিয়ে, যাও।
তুই আয়না দেখতি,
না না,
ও মিটার হয়েছে।
ভালো লাগছে,
পড়তে পড়তে আবার ঢিলে হয়ে যাবে। এটা ছোট হলো।
কিন্তু মনে হচ্ছিল মানে এটাই হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, আমি পেটটাকে রিলিজ করে দিই।
না না না, এত ছোট নিতে হবে না।
না না, অত ছোট পড়া যাবে না।
এই লাগানো আছে খুঁজে পাচ্ছি না। প্রথমে যেটা করবো, ওটসটা নিয়ে নেবো। কতটা ওটস দেখো না, পড়েই আছে, খাওয়াই হচ্ছে না। ফার্স্ট টাইম যেহেতু বানাচ্ছি, 3টে লঙ্কা আর অল্প এইটুকুনি আদা দেবো, পড়ে যাচ্ছে। পেস্ট করে নিলাম, এর মধ্যে একটু নুন দেবো। তোমাকে বলি না।
আর এটা আমি ফ্রাই করব, দেখো একটু ঘি দিয়ে আজকে, ঠিক আছে? বাটার দেবো না, ঘি দিয়ে ভাজবো। জানি না পারফেক্টলি হবে কি না। ব্যাটারটা তো এটা এসছে, খুবই জঘন্য হচ্ছে, মনে হচ্ছে না খেতে পারবো, খুব বাজে খেতে হবে। আমি একটু এটা টেস্ট করে দেখলাম, বাজে খেতে, বাজে খেতে, আমাদের জন্য নয়। জীবনে আর ট্রাই করবো না। কে খাবে এগুলো? ফেলে দিলাম, নিজেই খেতে পারবো না তো কাকে দেবো, পুরো ফেলে দিলাম। ছেলেটা বানাই পারি, এটা একটু ধোসা টাইপের করতে গেছিলাম, হলোই না। না ব্রেকফাস্ট খাও,
কি গো,
ব্রেকফাস্ট খাও,
কি এটা? না, তুমি খাও, এইসব আমি খাবো না। কি করে নিয়ে এসছো?
খাও খাও, যা দেবো তাই খাবে।
না, এটা কি?
ওঠো
হ্যাঁ,
ওঠো না, আবার উঠছি।
কি করেছো এটা?
বাবা, ওর তার জীবনে কিনবো না আমি। তুতুলকে খাওয়াবো
সরো,
ও খাবে না,
এবার দেখো আমারটা একটু।
না, আর কিছু করতে হবে না, আমি খাবো না বাবা, কি বাজে খাবার। সরো, কিছু করো না কিন্তু।
দাঁড়াও,
এটা কি করবে, কাকে খাওয়াবে? তুমিই খাবে কিন্তু, আমি খাবো না, ভালো কথা বলে দিলাম। কি করছো এটা? এ দেখো তোমার স্ল্যাব নোংরা করছে। এই মা, কি করতে চাইছো তুমি এটা?
এটা তোমাকে খাওয়াতে চাইছি, তুমি এটা বানিয়ে
না আমি খাবো না, ভাগো, তোমার ফোন এসছে। এটা হবে মনে হচ্ছে ক্যাতক্যাতে একটা জিনিস, ক্যাতক্যাতে।
এটা হবে না, শুধু শুধু।
ছেড়ে দাও। ভাত ভেজে দিচ্ছিল এতক্ষণে ভাজা হয়ে খাওয়া হয়ে যেত। তুমি বানাচ্ছ, তুমিই খাও। আমার পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। ওর হয়ে গেছে করা?
তুমি যেটা বানিয়েছিলে আর আমি তার কি রূপ দিলাম সেটা দেখো। না,
কে খাবে? আমি তো ভাত ভাজা খাবো, তুমি খাও। তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছো, ব্রেকফাস্ট করো। ও একটু খেয়ে দেখ, অল্প খাবো, দাও মুখে দাও।
একটু খেয়ে।
দুনিয়ার সব থেকে বাজে খাবার ওটস। ঠিক আছে ভাত ভাজা
হুম,
হবে নাকি?
না, ভাত হয়ে গেলে ভাত খাবো।
আজকে তো গারুর ডাল ভুলেই গেছিলাম, তো মামার বাড়ি থেকে তো গারুর ডাল আসছে, এটা বাঙাল বাড়ির একটা নিয়ম, এই বাড়িতেও ছিল নাকি ঠাকমা তুলে দিয়েছে। তো যাই হোক, আজকে মারা তো নিরামিষ। হ্যাঁ তো যাও। তো আমি এখন একটু রুই মাছটা বানাচ্ছি দই দিয়ে। ভাজা আমার এখানে হয়ে গেছে। তো এখানে এবার দেখো ফোড়নে একটু শুকনো লঙ্কা দিয়েছি আর জিরা দেবো। এখানে আদা অল্প 3-4 কোয়া রসুন আর একটা পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো। এখানে বেসিক মশলা দিয়েছি, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর এই যে টক দইটা ফেটিয়ে রেখেছি, এবার এটা দিয়ে দেবো। কিছুই না, খুব সিম্পল রান্না। ধনে পাতাটা দেবো, শীতকালের ধনে পাতা, যদিও এই বাড়িতে 12 মাস ধনে পাতা। চলো গারুর ডালটা দেখাবো। গারুর ডাল পুজো দিলাম বরের অফিসে, ওই দিওয়ালির গিফট এসেছে ওই লাড্ডু দিয়ে, তো যে কটা এসেছিলো সে কটা দিয়েই পুজো দিলাম। আবার মা বললো আজকে স্যাটারডে পুজো দেবে, তো সেটা একটা রাখতে, তো ওই জন্য ঠাকুরকে সব হাফ হাফ করে মিলিয়ে মিশিয়ে দিয়েছি। ইভিনিং এসছি বাজার কলকাতাতে জামাটা এক্সচেঞ্জ করতে। আর মানুষ কোন পর্যায়ে গেলে এইভাবে আসতে পারে সেটা তোমরাই জানিও। পাগলের মতো দুজনে মিলে এসছি। পাস নিতে হবে, নিয়ে নাও, অত দেখলে হবে না, এত মোটা হয়েছে। বেরিয়ে যাচ্ছি সোনার দোকানে না গিয়ে আমরা জামা কাপড়ের দোকানে এসেছি আজকে।
ওটা এম সাইজ ছিল।
ইতনা গরিবি, ইতনা গরিবি। ও মা, এই যে আমাদের আর্টিস্ট মেহেন্দি পড়াতে বসেছে।
আমার আবার তুমি দুধ গঙ্গার জল টল যে দিই ওটা বিষ হয়ে যাচ্ছে, ওটা তুমি শুধু গঙ্গা জল তো আমায় দিতে পারো।
পটি করে দিস না, কাকে কাকের
ভালো করে কর, ওটাই আমাকে করে দিবি।
বাবা তা বলি একটা আমার আর আরেকটা কারণ যখন
পটি। তুই অল্প অল্প করে কর কিন্তু সুন্দর, ব্যাস আর হাগিস।
হ্যাঁ আরেকটা কারণ আছে, আমি যখন শিব ঠাকুরকে জল দিব বলে আমি আগে দেবো, আমি বলি।
সরি।
সকালবেলা করে ফেলবো। হ্যাঁ, কি করবে? মাংস ভাত?
না, তুই অনেকদিন মাংস ভাত খেয়েছিস, কালকে একটু মাংস ভাত খেয়েছিস না, কালকে একটু বিরিয়ানি ভাত খাবো।
মাংস ভাত, মাংস ভাত বলে বিরিয়ানি ভাত।
এ দেখ শন্টি, তুই এইখানটা এইখানটা একটা পদ্ম করতে পারতিস, আবার তুলে
আমরা কি খাবো দিদি? চিকেন কিছু পাই না,
সমান কর, হ্যাঁ সমান।
আবার এই জায়গাটা করতে পারতিস।
তুই পেন দিয়ে নয় পয়েন্ট করে নে।
আমাদের কদিন মাছ খাওয়া।
হবে বাবা রাগ হয়ে গেল, যাবে না রে, রাগ হয়ে গেল। ইস, আয়, এই দেখ দিদি সরে গেছে, এই দেখ আবার রাগ করে কোথায় চলে গেছে রে। দেখ তোর মনের অবস্থা। আর তুই এটা কি করেছিস? কি প্রদীপ বানাচ্ছে দেখো আমার হাতে।
এই মেয়েটা কোথায় চলে গেল?
কালী পুজো স্পেশাল মেহেন্দি করেছি। এইখানটা একটা কেমন করে দিয়েছে, আদারওয়াইজ ভালোই ভালোই করেছে যা করেছে।
হেগেছে ওখানটা। আমি তো ওরম পরবো ওই যে এই হাতে।
আর এইখানটা একদম সিম্পল করে দিতে বলেছি। যদি ভাই মেহেন্দির রং না আসে তার মানে তুমি ওকে ভালোবাসো না, তাহলে বুঝতে হবে ভালোবাসা বিয়ে করে কমে গেছে।
ফুচকাগুলো নরম হয়ে যাচ্ছে।
আবার ফুচকা নিয়ে এসছে। প্রদীপটা দেখো, প্রদীপটা অফিস থেকে দেখাবে প্রদীপ।
তুমি তোমার জীবনে যা ভ্যালু পেয়েছো আমার থেকে, এই ভ্যালু তুমি আজ পর্যন্ত কারোর থেকে পাও।
হ্যাঁ
এই প্রদীপগুলো
পাবো কেন, পাবো কেন না অদ্ভুত, পাবো কেন তাই না?
জিঙ্কে চিকি জিঙ্কে চিকি, তাই তো তুমি বর।
হ্যাঁ, তাকে আমি অন্য লোকের, হ্যাঁ
প্রদীপটা দেখাও বলো।
তাহলে তুমি আবার এই কথাটা তাহলে এই কথাটা বললে কি করে তুমি?
তাহলে কি অন্য লোকের থেকে ভালোবাসা চাইতে যাবো নাকি? কে এটা কথার কথা বলছিলাম, এবার অকথায় চলে যায়।
আর আমিও তোমাকে কথার কথাই উত্তর দিলাম।
না এটা তুমি সত্যি কথাই, কিন্তু আমি অন্য লোকের থেকে কখনো চাইবো না।
এই এবার স্টপ স্টপ স্টপ, নাহলে স্ক্যাম হয়ে যাবে কিন্তু।
এই ফুচকা এনে ফুচকা খাবো, আমাকে খাইয়ে দেবে আর হাত দিয়ে।
স্টপ করো, নাহলে স্ক্যাম হয়ে যাবে।
ওই যে আরেকজনকে দেখাও অবস্থা দেখো। আমাকে না
আমি কিন্তু এরকম পরবো সন্ধে।
পাতা আনোনি কেন?
পাতা
একটা ফটো তোলো ফুচকা। আর টক জল খাবো না, এটাই লাস্ট, অম্বল হচ্ছে।
আলুটা বেরিয়ে গেছে, আলুটা বেরিয়ে গেছে।
কি হচ্ছে রান্নাঘরে?
এবার ধুলাম মাংসটা।
কোথায় দেখি?
ম্যারিনেট কখন করবে?
হ্যাঁ,
পরিষ্কার না মাংসটা?
ম্যারিনেট ম্যারিনেট কখন হবে?
এই একটু ঝরে,
কালকে ফাইনালি বিরিয়ানি হচ্ছে।
ম্যারিনেট করে ওটা রেখে দাও।
একটু ঝরে নিক। হ্যাঁ,
আর কি ছাড়বি? রকেট নাকি সেল?
এইটা এই খেলে
তুই তো সব খেলে
এখানে আবার মেহেন্দি হচ্ছে।
লাড্ডুটা কি সুন্দর খেতে।
হ্যাঁ, তোমাদের অফিসের লাড্ডুটা খুব ভালো দিয়েছে।
একই তো লাগবে।
আবার হচ্ছে না, আলাদা।
হ্যাঁ, তাই
এই দেখো, দাও ওকে বেসন কা লাড্ডু দেখাও একটু, বেসন কা লাড্ডুটা।
এই তো বেসনটা দেখি, ব্র্যান্ডটা দেখি, ব্র্যান্ডটা দেখি।
ড্রাই ফ্রুটস খুব ভরে ভরে। Bikaji,
আমরা কি নিয়ে এসেছিলাম?
Haldiram's
it's from Bikaji. Dry fruits অনেক আছে,
প্রচুর ভরে ভরে ড্রাই ফ্রুটস।
এটা দামও হবে
বাবা খেয়েছে?
না।
আমি খেলাম একটা,
তোমাদেরই ওই দুটো আছে,
ছটা ছিল।
আমরা বাম থেকে
ওইটা ঠাকুরকেই ভেঙে দিয়েছি।
তাহলে এটা আমি খাই।
তাহলে আমি হাফ খেয়ে, আমি দেড়খানা খেয়ে ফেলেছি।
হ্যাঁ, আর আমিও হাফ খেয়েছি।
আমি দেড়খানা খেয়ে ফেলেছি।
যা ভাঙা দেখছো ঠাকুরের ওই বটি দিয়েই ভাঙা, এটো না।
আমি দেড়খানা খেয়ে ফেলেছি।
হ্যাঁ
হ্যাঁ,
খাবি খাবি? তুই খেয়েছিস? ওই যে দাদার অফিসের প্রদীপটা দেখা।
এটা কি ঠাকুরকে ধনতেরাসে দিয়েছো?
হ্যাঁ আজকে দিয়েছি।
আরে বাবা, ধনতেরাসে বাঙালি।
বাঙালিরা সব ছাটা নিয়ে যাচ্ছে খুব খুব।
হ্যাঁ,
আর সোনার দোকানেও ভিড়।
কোনটা তোমরা তো মানে কি বলো তো, তোমরা বোকা।
এগুলো কুদি, এগুলো কুদি, এগুলো এগুলো কুদি।
হ্যাঁ দেখো এটা সোজা হবে, আবার এটা করবি।
চলো বন্ধ করো।
মেহেন্দি পরেছি, ছুটিয়ে দিচ্ছে।
ভালো ব্র্যান্ডেড মেহেন্দি নিতে পারো না?
এটাই ভালো ব্র্যান্ডেড মেহেন্দি। কি ভালোবাসা দেখেছো? অফিস থেকে এসে ড্রায়ার দিয়ে, ড্রায়ারটার উদ্বোধন হলো আজকে, ড্রায়ারটার উদ্বোধন হলো। এখানটা দাও। করেছি মা ছেলে রান্নাঘরে। কি করছো এটা?
এটা হচ্ছে বিরিয়ানির ম্যারিনেশন রেডি হচ্ছে।
কালকে চিকেনটা খুব তাড়াতাড়ি গলে যাবে, এতক্ষণ ম্যারিনেশন করা থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হোল নাইট ম্যারিনেশন হয়।
হুম,
বাহ, হ্যাঁ
মেটেটাও দিয়ে দিয়েছে মা।
হ্যাঁ, মেয়েটিরা তো তুমিই খাবে।
যখন কালকে কষা হবে তখন আমি খাবো। যে তরকারি হয়ে গেছে। ময়দা কই? ময়দা, ও মাছ আছে, মাছটা খেয়ে ফেলবো।
হ্যাঁ, দেবো।
না না, এতে হয়ে যাবে। এই যে ময়দাও বেলে দেবো। যাচ্ছি আমরা বাজি। বাবা তুদুলের কি হাসি, বাবা এসেও গেছে। বাবা কি খুশি, দেখো রে দেখো। বাবা জুতো পর, জুতো পর, জুতো পর, জুতো পরো আগে, জুতো পরে এসো যাও। দেবে না ওকে, না হলে আমাকেও দেবে কিন্তু, আমিও ফাটাবো।
না, কাটো ওই ওই ওখানে রাখা আছে
আলোটার জন্য ব্লিঙ্ক করছে।
একটা।
ওখানে
হ্যাঁ হ্যাঁ, বসো এখানে বসো। হ্যাঁ বসো।
আমি দেবো।
এই গাড়ির থেকে সামনের থেকে সরা, গাড়ির সামনে থেকে সরা।
ওইদিকে বলছিলাম।
হ্যাঁ আমার খুব ভয় করে বাবা। তুদুল,
মুখ সরা।
এই এটা দূরে করো। হ্যাঁ রাস্তায় চলো, রাস্তায় ভালো।
না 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 না, এখানেই ঠিক হবে,
এখানটা হবে না, রাস্তায় চলো না।
এখানেই হবে, এখানেই হবে।
আরে এখানে ওই
ঘরে ঢুকে যাবে সব।
মেরে তোমারে সবকে হেভি হেভি মেরে তো করবে তো, আরে করবে তো, তবেই আমার ভাইরাল হবে ভিডিও। ওইটা নিয়ে গান গেছে, মেরে তোমারে সবকে।
না, খুব ভালো হয়েছে সেলটা।
চলো, কালী পুজো আসতেই তো বাজি ফাটানো সবাই শুরু করে দিয়েছে। আর এখানে বৌদি দেখো সবার জন্য কটকটি বলে এটাকে কি বলে, তো ওইটা নিয়ে এসে সবাইকে দিচ্ছে। তো অনেকটা রাত হয়ে গেছিলো, এবার আমরা ডিনার করবো। আজকে ডিনারে তো আছে লুচি আর আলুর তরকারি, পুরো একটা বাড়িতে পুজো পুজো ভাইব চলেই এসেছে। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, বাই।